Malda মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন কৃষ্ণপল্লী এলাকার রেল লাইনের ধার থেকে মা ও শিশু মৃতদেহ উদ্ধার ঘিরে জোর চাঞ্চল্য এলাকায়। শুক্রবার সকালে মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Malda মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। তবে কী কারণে মৃত্যু তা তদন্ত চালাচ্ছে পুলিশ। মৃতদেহের নাম ও পরিচয় এখনও জানা যায়নি।
আমি এখানে শুনতে পেলাম যে দুইজন কাটা পড়েছে, একজন একটা বাচ্চা একটা মা।
কি হয়েছে? কোন জায়গায়?
এটা হসপিটাল গেটের সামনে রেল লাইনের উপরে। বাচ্চাটার বয়স হবে 3 বছর, মাটার বয়স হবে খুব জোরে 27 বছর। হয়তো মনে হয় সুসাইড করেছে।
বাড়ি ফাড়ি জানা গেছে কোথায় কি?
বাড়ি তো জানা যায়নি, চেনা যাচ্ছে না।
পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, মৃতদেহ নিয়ে গেল, মর্গে নিয়ে গেল।
মৃতদেহ নিয়ে এলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।